পুরুষ মামলায় আটকায়। তো প্রথম হাল কি কারণে মানে এখন তো পুরুষ ভালোবাসা আটকায় না, টাকা পয়সা আটকায় না, কোনো কিছুতে আটকায় না।
কি কারণে?
এখন একমাত্র যদি যেমন ওই যে কি লায়লার প্রিন্স মামুন, লায়লার প্রিন্স মামুন, লায়লার প্রিন্স মামুন হচ্ছে মামলা দিয়ে আটকাইছে না প্রিন্স মামুনকে, ওই থেকে আমি নিয়াত করছি আমি আমার বয়ফ্রেন্ডকে আমি মামলা দিয়ে।
হ্যাঁ, আমি এইটাই বলতে চাচ্ছিলাম, আপনি কি লায়লার ফ্যান কিনা?
যে কালকে তোমার সাথে আমার কথা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ নিশি বলো।
আচ্ছা, তোমার সাথে কি আপু আমার আগে কোনো পরিচয় ছিল?
না, কখনোই না।
আচ্ছা, তুমি কালকে ওই যে চরিত্র খারাপ হিরো আলমের পোস্ট দেখে তুমি আমাকে মেসেঞ্জারে নক দিছো না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমার সাথে আগে পরে কোনোদিন তো আমার কোনো কথা হয় নাই।
হ্যাঁ। না, আমি তোমাকে চিনতামই না, জাস্ট তোমার ওই লিঙ্কটা আমাকে পাঠাইলো একজন।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি যে পোস্ট করেছো ওটার লিঙ্ক আমাকে পাঠাইলো, দেন আমি শেয়ার দিয়েছি তোমার পোস্টটা।
আচ্ছা, তো এখন এখন আমাকে এখানে প্রশ্ন করা হয়েছে যে হিরো আলমের বউ থাকে না কেন?
হ্যাঁ।
আমি বললাম যে হিরো আলমের যদি চরিত্র ঠিক থাকতো তাহলে আর বউ ঠিকই থাকতো, কারণ পাঁচটা মেয়ে কখনো খারাপ হয় না।
ওর বউ না থাকার, শোনো, ওর বউ না থাকার শুধুমাত্র একটাই কারণ, ওর ওর চরিত্রটা নোংরা। সে তোমরা দেখো না, মেয়ে প্রত্যেকটা মেয়েকে সে কি কি বলে, গিভ এন্ড টেকে কাজ করবা, কাজ করলে আমার সাথে থাকতে হবে, এসব কথা বলে, দেখো না। আবার অনেক মেয়ে বলে তাকে, শোনো, আমাকে একজন একটা মেয়ে একটা স্ক্রিনশট দিয়েছে, মেয়েটা
এটাই আমি বলছি।
আচ্ছা আপু,
বলতেছে যে আপনি।
হবে না, সে আমার হবে না, আমি জোর করে নিব।
নাই কেন?
হিরো আলম, আমি বলি ভাই, আমার বয়ফ্রেন্ডের বর্তমানে কি আছে না আছে তা আমি জানি না, তবে যা আছে আমার মনে হয় আলহামদুলিল্লাহ আমি মানে কোটিপতির বউদের থেকেও আমি মনে হয় সুখী এখন বর্তমানে
হ্যাঁ মানে হ্যাঁ মানে সুখের দিক দিয়ে আমরা স্যাটিসফাই, মানে হিরো আলমের সম্পদ আপনার লাগবে না নাকি?
অনেক। না না, হিরো আলম আমার প্রয়োজনই নেই ভাই। আমাকে যদি বলা হয় এক পাশে হচ্ছে শাকিব খান দাঁড়ানো থাকবে আর এক পাশে তোমার বর্তমান বয়ফ্রেন্ড থাকবে, আমি বলবো শাকিব খান রিজেক্ট, আমার এটাই লাগবে।
মানে ঘোর কত কতদিন থাকবে? আপনি এখন যে ঘুরে আছেন ঘোর কত?
আড়াই বছর আছে ভাই, ঝড় তুফান কইয়া আড়াই বছর আছে।
হ্যাঁ আড়াই বছর আছে, আর বাকি সারা জীবন থাকবে।
হুম, মারামারি কাটাকাটি ব্রেকআপ অনেক কিছু হয়ে গেছে আড়াই বছরে, কিন্তু ওই ওই একজন ছাড়া হয়নি।
বয়ফ্রেন্ডের ভিতরে কি এমন জিনিস পেয়েছে? হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, আমাদের আমাদের লাস্ট
ঠিক আছে, ধন্যবাদ।
আপু, লাস্ট একটা, আমি একটু লাইভ একটা কোশ্চেন করি।
প্রশ্ন।
আপু, আপনি যেহেতু মিডিয়ার মেয়ে, আমরা দেখেছি মিডিয়াতে যারা আছে তারা মিডিয়ার কাউকে না কাউকে বেছে নেয় জীবনসঙ্গী হিসাবে।
হুম,
আপনার সাথে যার সাথে এখন আছে সে কি মিডিয়ার না মিডিয়ার বাইরে?
কে দিবে?
এটা কি বলা খুব দরকার? এটা বলা খুব দরকার, খুবই দরকার।
বলেন বলেন, এটা বললে ভালো হবে।
যেহেতু আপনাকে এত ভালোবাসা দেয়,
উম
না থাক, বললেন না, চাকরি থাকবে না।
না থাক, না আসলে এটা বলা ঠিক হবে
আচ্ছা
মানে তার সাথে গিভ এন্ড টেক হয়েছে কিনা?
না। আল্লাহ, সে আমার বয়ফ্রেন্ড, তো সে আমার ই, তা তাকে আমি বিয়ে করব সামনে, তাই বলে কি মানে যাকে আমি বিয়ে করব তার সাথে আমার কেন হতে যাবে? তাকে তো আমি বিয়ে করবো, বিয়ের পর তো তাকে পরিপূর্ণভাবে আমি আমার করে পাবো।
ও ঠিক,
তো এর আগে বয়ফ্রেন্ডের সাথে তো গিভ এন্ড টেক হয়েছিল বলছিলেন।
তখন তো আমি তখন তো আমি ছোট ছিলাম, মিডিয়াতে নতুন, আমি কেমন তেমন বুঝতাম না ভাই,
আর তখন আপনি অবুঝ ছিলেন।
আমি মানে তেমন বুঝতাম না।
আচ্ছা আমাদের লাস্ট প্রশ্ন হচ্ছে, আসলে পুরুষ কিসে আটকায়? এইটাই লাস্ট প্রশ্ন আমাদের, পুরুষ কিসে আটকায়?
পুরুষ মামলায় আটকায়
হ্যাঁ, এই ভিডিওটা আমরা লাস্ট আপনার কয়েকবার পোস্টেই দেখছি, পুরুষ কিসে আটকায়, পুরুষ মামলায় আটকায়।
যে হ্যাঁ, প্রথম হালকা মামলা দিব, রাজি না হলে তারপর গাঢ় করে মামলা দিব।